সবসময় যদি গ্রেভি সমেত ইলিশ মাছের ভাপা খেতে ইচ্ছে না করে, তাহলে কিন্তু বেগুন দিয়ে অতি সহজেই ইলিশ মাছের এরকম সুন্দর একটি রেসিপি রান্না করাই যায়।
সর্ষে
সর্ষে পোস্ত আর বেগুন দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটিও কিন্তু খেতে বেশ ভালো লাগে।
আর
ইলিশ মাছের এই রেসিপিটি তৈরি করতে একদমই কিন্তু বেশি সময় লাগে না। সরু বেগুনগুলো হলুদ লবণ মাখিয়ে অল্প ভেজে নিয়েছি। তারপর তেলের মধ্যে সোমবার দিচ্ছি আলু জিরে ও দুটো কাঁচা লঙ্কা।
তা
তারপর এখানে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্ত বাটা। সর্ষা পোস্তটাকে আমি লবণ আর লঙ্কা দিয়ে বেটে নিয়েছি।
সরষা
পোস্ত বাটা দেওয়ার পর এবার একে একে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। এবার মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নেব তেলের মধ্যে। মশলাটা তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিয়েছি। সর্ষা পোস্ত থেকে খুব সুন্দর করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর আমি এখানে ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। একটু মশলার সাথে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম জল।
বেগুন
এবার ঢাকা দিয়ে গ্রেভিটা ফুটতে দেবো। গ্রেভিটা ফুটে এলে এবার আমি এখানে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, আমি কিন্তু এগুলো ভাজিনি, কাঁচা মাছই দিয়ে দিচ্ছি।
মাছটা
মাছটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ঢেকে রাখছি, যতক্ষণ মাছটা সেদ্ধ হতে সময় লাগবে। মাছ কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে এখানে তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রেডি হয়ে গেল বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। আজকের এই রান্নার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
ঝোল।
যেসব বন্ধুরা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে রেখো, আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আজকের রান্নার এই রেসিপিটি তাহলে এখানেই শেষ করছি। Thank you for watching. Bye bye বন্ধুরা।